দিনাজপুর স্বপ্নপুরী বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যা দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ এলাকায় অবস্থিত। এটি উত্তরবঙ্গের সবচেয়ে বড় এবং অন্যতম প্রাচীন থিম পার্ক ও পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। আজকে আমি আপনাদেরকে স্বপ্নপুরীর ইতিহাস এবং প্রতিষ্ঠা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। স্বপ্নপুরী প্রতিষ্ঠা করেন স্থানীয় ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ রশিদুজ্জামান রশিদ ভাই। প্রতিষ্ঠার বছর উনিশশো উননব্বই সালে এই প্রকল্পের কাজ শুরু হয় এবং পর্যায়ক্রমে এটি বিনোদন পার্কে রূপান্তরিত হয়। এখন আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন, আপনারা কি কখনো দিনাজপুরে অবস্থিত স্বপ্নপুরী পার্কে গিয়েছিলেন? যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার স্মৃতিগুলো কমেন্ট বক্সে লিখে যাবেন।